Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 25শে September. আজ খ্রিস্টমণ্ডলী দেশান্তরে খ্রীষ্টবাণীর প্রচারক সংস্থার সভ্য খ্রীষ্টশহীদ জন-বাপ্তিস্ট মাজুক্কিনির স্মরণ দিবস পালন করছে। জন-বাপ্তিস্ট মাজুক্কিনির জন্ম ইটালিতে মিলান ধর্মপ্রদেশে 1826 সালে। তিনি 24 বছর বয়সে ধর্ম প্রাদেশিক যাজক হিসাবে যাজকাভিষেক লাভ করেন। তার খুব ইচ্ছা ছিল তিনি মিশনারি হয়ে এশিয়াতে খ্রীষ্টবাণী প্রচার করবেন। সেই উদ্দেশ্যে তিনি সদ্য প্রতিষ্ঠিত দেশান্তরে খ্রীষ্টবাণীর প্রচারক সংস্থায় যোগদান করেন। 1852 সালে সেই নতুন মিশনারি সংস্থার উপর প্রশান্ত মহাসাগরে স্থিত পাপুয়া নিউ গিনিতে খ্রীষ্টবাণী প্রচার করার ভার ন্যস্ত করা হয়। তখন ওই সংস্থার 7 জনকে সেখানে পাঠানো হয়। তারা এসে দুই দলে বিভক্ত হন। ফাদার মাজুক্কিনি তিনজন সঙ্গীর সঙ্গে নিউ গিনির সংলগ্ন রক নামের দ্বীপে আর বাকি তিনজন উডওয়ার্ক নামের দ্বীপে গিয়ে নামেন। ফাদার মাজুক্কিনি সঙ্গে সঙ্গে আদিবাসীদের ভাষা ও রীতিনীতি শিখতে শুরু করেন। কিন্তু আদিবাসীদের জীবন রীতি খ্রিস্টনীতির একান্ত পরিপন্থী ছিল। তাদের মধ্যে শিশু হত্যা, অবাধ যৌন স্বাধীনতা, সমকামিতা ব্যাপকভাবে প্রচলিত ছিল। তাই তারা খ্রিস্ট ধর্ম অবলম্বন করতে বিমুখ ছিল। এমনকি ফাদারদের হত্যা করার কথাও ভাবল তারা। ফাদার মাজুক্কিনি শুরু থেকে 2 বছর ধরে এক তীব্র জ্বরে ভুগে একান্ত দুর্বল হয়ে পড়েছিলেন। তাই তিনি স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্যে অস্ট্রেলিয়াতে যেতে বাধ্য হলেন। 6 মাসের মধ্যে ভালো হয়ে উঠে তিনি প্রাণের বিপদ আছে জেনেও তার কর্মসঙ্গীদের সঙ্গে পুনর্মিলিত হবার জন্য উডওয়ার্ক দ্বীপের পথে পাড়ি দিলেন। নৌকো উপকূলে ভিড়লে দেখা যায় কোনো ফাদার নেই। তারা ক্ষুধায়, অসুখে, হিংসুক আদিবাসীদের শাসানির সামনে প্রাণের ভয়ে দ্বীপ ত্যাগ করেছিলেন।
তখন একজন আদিবাসী নৌকোয় উঠে মিত্রতার ভান করে ফাদার মাজুক্কিনির কাছে এসে কুঠার মেরে তার মাথা ফাটিয়ে দেয়। 1855 সালে September মাসের প্রথম সপ্তাহে 29 বছর বয়সে ফাদার মাজুক্কিনি শহীদ মৃত্যুবরণ করেন। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তোমার মঙ্গল বিধানে খ্রীষ্টশহীদ জন মাজুক্কিনি মহাপ্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের জাতিগুলির মধ্যে তোমার ঐশ্বরাজ্যের সম্প্রসারণ করতে একান্ত প্রয়াসী হয়েছিলেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরা যেন তোমাকে একাগ্র মনে ভালোবাসতে পারি, মঙ্গল সমাচারের নির্ভীক বিশ্বস্ত সাক্ষী হয়ে উঠতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।